যখন এক্স ছিল না, তো এক্সের বাড়িতে যখন সবাই জেনে গেল যে ওর সঙ্গে আমি প্রেম করছি, তো একদিন ওর বাড়ির লোক আমায় বলে যে, তোরা তো গরিব, তোদের স্ট্যাটাসের সঙ্গে আমাদের স্ট্যাটাসটা মিলবে না। তো তারপরে আমার এক্সও বলেছিল যে তুমি অনেক গরিব, তুমি টাকা কম কামাও। তো আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, এখনও বলে, এখনও আমি সেই জায়গায় গেলে তাদের পাড়া প্রতিবেশীরাও বলে যে গরিব, ওর কিছুই নেই, ঠিক করেছিস, ওকে ছেড়ে দিয়েছিস। তো তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, দেখো এখন আমি এই ধান কেটে দাঁড়িয়ে আছি, ধান গাছগুলো দেখছো, এগুলো এখন ছোট আছে, সবুজ আছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর একটু বড় হবে, ফলন হবে, আরও সুন্দর দেখতে লাগবে। তো যখনই ফলনের সঙ্গে সঙ্গে কিন্তু এতে পোকা লাগতে শুরু করবে। পোকা যখনই লাগতে শুরু করবে, কী করবে, চাষিতে এনে ওষুধ দেবে। ওষুধ দেওয়ার পর পোকা ছেড়ে যাবে, তো ধানগুলো কেটে নিয়ে যাবে। যখন ধান পাকার টাইম হবে তখন পেকে যাবে, চাষিতে কেটে নিয়ে যাবে। এটাই আমি বোঝাতে চাইছি যে কোনো জিনিসটা চিরস্থায়ী নয়। যে আজ ওরা বড়লোক আছে, হ্যাঁ মানছি, আমাদের থেকে বড়লোক আছে, বিশাল বড়লোক আছে, ওরাও বড়লোক আছে। তো দেখতে চাই, ভগবান যদি সত্যি আছে না, আমিও দেখতে চাই যে এই ধান গাছগুলোর মতন অবস্থা হয় নাকি সারা জীবনেই ধান গাছগুলোর মতনই থেকে যায়। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা like, comment, share করো। আর যদি আমার এক্সের ফ্যামিলির কেউ দেখছে, এটা তাকেই উদ্দেশ্য করে আমি বলেছি যে আর কি বলবো, মানে বলার মতন কিছু ভাষা নেই। আজ আমি এতটা খুশি যে এই জিনিসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে বাধ্য হলাম।